সাধারণ এই খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে, মেধা বিকাশে এবং সারাদিনের ক্যালোরির চাহিদা পূরণ করতে দারুণভাবে কাজ করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাচ্চাদের পুষ্টি নিয়ে আমরা বাবা মায়েরা কিন্তু অনেক সচেতন। সারা রাত না খেয়ে থাকার পর বাচ্চাদের সকালের নাস্তাটা হতে হবে পর্যাপ্ত। এজন্য পুষ্টিবিদরা বলে থাকেন যে বাচ্চাদের সকালের নাস্তাটা যদি পরিপূর্ণ এবং পুষ্টি সম্পূর্ণভাবে করানো হয় তাহলে বাচ্চার সারাদিনের অনেক পুষ্টির চাহিদা সকালের খাবার থেকে পূরণ হয়ে যায়। প্রিয় দর্শক, আজকের এই রেসিপিটি কিন্তু ঠিক তেমনই একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের বাচ্চারাও মজা করে খাবে। চলে আসলাম মূল রেসিপিতে। প্রথমেই চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতন ঘি। দর্শক, শিশুদের জন্য ঘি একটি পুষ্টিকর খাবার এবং এর অনেক উপকারিতা রয়েছে। এটি শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে এবং স্মৃতিশক্তি বাড়ায়, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এখানে পরিমাণ অনুযায়ী সুজি দিয়ে দিলাম। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি। আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। দেন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে সুজিগুলোকে হালকা বাদামি করে ভেজে নেবেন। 1.5 থেকে 2 মিনিটের মতন ভেজে নেওয়ার পরে আমি এখন সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নর্মাল বিশুদ্ধ খাবার পানি। যে সকল বাচ্চারা গরুর দুধ খায় বা যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন তারা কিন্তু এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে এই খাবারটি রান্না করতে পারেন। এতে করে খাবারটি আরও বেশি ক্যালোরিবহুল, পুষ্টিকর ও মজাদার হবে। তো যাই হোক, এই তো সুজি কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। সুজি সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু সুজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে খাবারটি পুষ্টিকর, ক্যালোরিবহুল ও মজাদার করার জন্য আমি এখানে একটি কলার অর্ধেকটা একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি এবং সেটা দিয়ে দিচ্ছি। আরও দিব এখানে 4-5টা খেজুর এবং 8 থেকে 10টির মতন কিশমিশ। আমি এখানে ছোট ছোট খেজুর নিয়েছি, তাই এখানে 4-5টা নিয়েছি। আপনাদের খেজুরগুলো যদি বড় হয় তাহলে এখানে খেজুরের পরিমাণটা কমিয়ে দিবেন। এবার এই খেজুরগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে গরম পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। এতে করে খেজুর আর কিশমিশটা ফুলে নরম হয়ে আসছে। এবার হাত দিয়ে চটকে এটাকে একটা পিউরি তৈরি করে নিব। দর্শক, খেজুর, কিশমিশ এবং কলা বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে যেমন সহায়তা করে, তেমনি এই খাবারটি কিন্তু বাচ্চাদের মেধাবী করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি বাচ্চাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তোলে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও কিন্তু বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করে।
দর্শক, ১ বছরের নিচের বাচ্চাদের খাবারে যেহেতু ডক্টররা লবণ চিনি দিতে নিষেধ করেন, তো সেই ক্ষেত্রে যদি আপনি এই মিষ্টি জাতীয় ফলগুলা বাচ্চাদের খাবারে যুক্ত করেন তাহলে কিন্তু বাচ্চাদের খাবারগুলা ন্যাচারাল উপায়ে মিষ্টি হয়ে যাবে। এতে করে আর এক্সট্রা চিনি লবণ ব্যবহার করার প্রয়োজন হবে না। পাশাপাশি বাচ্চার খাবারটি হচ্ছে পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার। তো যাই হোক, কলা, খেজুর, কিশমিশের পিউরি দিয়ে দিলাম। তারপরে এখানে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ দিয়ে খাবারটি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক, যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ফর্মুলা দুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। জাস্ট আপনার বাচ্চা যেমন লিকুইড খেতে পারে সেভাবে লিকুইড রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আর আমি এরকমের অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ সুজি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল ৮ মাস থেকে ৩ বছর বয়সী বাচ্চাদের জন্য সকালের একটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার নাস্তার রেসিপি। তো দর্শক, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকমের আরও বাচ্চাদের পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।